এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো সৌদি ভাষায় গুরুত্বপূর্ণ কিছু শব্দের অর্থ এবং সেটা দিয়ে কিভাবে সহজে বাক্য তৈরি করা যায়, কিভাবে সে বাক্য দিয়ে কথা বলা যায়, সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ বিখায়ের। আরবি শব্দ বিখায়ের, যার বাংলা অর্থ হবে ভালো থাকা। এটা দিয়ে যদি আমরা বাক্য তৈরি করি তাহলে সে বা মা ভালো আছে। এখানে আপনারা যে কারোর সাথে এটি মিলাতে পারেন যে আমি ভালো আছি, আমার ফ্যামিলি ভালো আছে, সে ভালো আছে, আর মা ভালো আছে, ভাই ভালো আছে, বোন ভালো আছে, সবটাই একই রকম। যেটি আরবি অর্থ হবে উম্মে বিখায়ের, অর্থাৎ আমার মা ভালো আছে। এটি আরবি ভাষায় হবে উম্মে বিখায়ের, সে ভালো আছে, অর্থাৎ মাকে উদ্দেশ্য করে যদি বলা যায় বা কোনো মহিলাকে উদ্দেশ্য করে যদি বলা যায় তাহলে হিয়া বিখায়ের। পুরুষবাচকের ক্ষেত্রে আমরা বলবো হুয়া বিখায়ের, অর্থাৎ সে ভালো আছে। আখু বিখায়ের, ভাই ভালো আছে। বিন্ত বিখায়ের, বোন ভালো আছে। আরবি শব্দ সাবুন। আরবি ভাষায় সাবুন, যার বাংলা অর্থ হবে সাবান। সাবুন শব্দের বাংলা অর্থ সাবান। যদি এটি দিয়ে বাক্য তৈরি করি আমরা, ওয়েন সাবুন, ওয়েন সাবুন, যার বাংলা অর্থ হবে সাবান কোথায়। এখানে ওয়েন শব্দের অর্থটি কোথায়, সাবুন অর্থ সাবান। আমরা এই ধরনের বাক্য আরও তৈরি করতে পারি। তো আমরা ছোট ছোট যেই শব্দগুলো আছে এই শব্দগুলো আগে আমরা অর্থ শিখব, আর বিভিন্ন ধরনের শব্দের অর্থগুলো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি ফলো করবেন এবং নিয়মিত ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশন বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ওয়েন সাবুন, সাবান কোথায়। সুপ, আরবি শব্দ সুপ, যার বাংলা অর্থ হবে দেখো বা দেখা। সুপ শব্দের অর্থ দেখো বা দেখা। আমরা বাক্য তৈরি করব ইনতা সুপ। আরবি ভাষায় ইনতা সুপ, যার বাংলা অর্থ হবে তুমি দেখো। ইনতা সুপ, তুমি দেখো। আরবি ভাষায় কালাম। আরবি শব্দ কালাম, যার বাংলা অর্থ হবে কথা বলা। কালাম শব্দের অর্থ কথা বলা। বাক্য তৈরি করলে আমরা বলতে পারি মিনু কালাম। আরবি ভাষায় মিনু কালাম, যার বাংলা অর্থ হবে কে কথা বলে। মিনু শব্দের অর্থ কে। কাউকে উদ্দেশ্য করে যখন আমরা বলবো মিনু কালাম, তার অর্থ হবে কে কথা বলে।
আরবি ভাষায় লাজেম। লাজেম শব্দটির বাংলা অর্থ হবে উচিত। আরবি শব্দ লাজেম, যার বাংলা অর্থ উচিত। লাজেম শব্দটি আবার কিছু কিছু ক্ষেত্রে আবশ্যিক বা অবশ্যই এর অর্থেও ব্যবহার করা হয়। এটিতে যদি আমরা বাংলা বাক্য তৈরি করি, আরবি ভাষায় বাক্য তৈরি করি, সেটি হচ্ছে ইনতা লাজেম, যার বাংলা অর্থ হবে তোমার উচিত, তোমার উচিত এই কাজটি করা, তোমার উচিত সেখানে যাওয়া, তোমার উচিত সেখানে না যাওয়া। আমরা বিভিন্নভাবে কথাগুলো বলতে পারি যে ইনতা লাজেম তোমার উচিত, রোহ ইনতা লাজেম রোহ তোমার উচিত যাওয়া। আরবি শব্দ গুল। গুল শব্দের বাংলা অর্থ হবে বলা। আরবি শব্দ গুল, যার বাংলা অর্থ বলা। এটি দিয়ে যদি আমরা বাক্য তৈরি করি, আনাগুল রহিম। আরবি ভাষায় আনাগুল রহিম, যার বাংলা অর্থ হবে আমি রহিমকে বলে দেব। এখানে আনা শব্দের অর্থ আমি, গুল অর্থ বলা, রহিম অর্থ কারোর নাম। এখানে আনাগুল রহিম অর্থ আমি রহিমকে বলে দেব। আরবি শব্দ মাসুল, যার বাংলা অর্থ হবে সিনিয়র। মাসুল শব্দের অর্থ সিনিয়র। এটি দিয়ে বাক্য তৈরি করি, আনা মাসুল। আরবি ভাষায় আনা মাসুল, যার বাংলা অর্থ হবে আমি সিনিয়র। কাজের ক্ষেত্রে আমরা এই কথাটি সবচেয়ে বেশি ব্যবহার করি যে আমি তোমার সিনিয়র, আনা মাসুল, আমি সিনিয়র। আরবি শব্দ জরিমা, যার বাংলা অর্থ হবে অপরাধ। জরিমা শব্দের অর্থ অপরাধ। শব্দ দিয়ে বাক্য করলে হাদা জরিমা। আরবি ভাষায় হাদা জরিমা, যার বাংলা অর্থ এটা অপরাধ। এনা হাদা শব্দটির অর্থ এটা, জরিমা অর্থ অপরাধ। আরবি শব্দ মুজরিম, যার বাংলা অর্থ হবে অপরাধী। মুজরিম শব্দের অর্থ অপরাধী। এটি দিয়ে বাক্য তৈরি করি, ইনতা মুজরিম, যার বাংলা অর্থ হবে তুমি অপরাধী। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মুজরিম শব্দের অর্থ অপরাধী। আরবি শব্দ আমর, যার বাংলা অর্থ হবে আদেশ। আমর শব্দের অর্থ আদেশ।
বাক্য তৈরি করি আমরা মিনু আমর বা এস আমর, যার বাংলা অর্থ হবে কে আদেশ করেছে, বা এস আমর যার অর্থ আদেশ কি। অর্থাৎ কাউকে কোনো কিছু আদেশ করার ক্ষেত্রে আমরা বলতে পারি এস আমর, আদেশ কি। আমরা কাজের ক্ষেত্রে অনেক সময় এই কথাটি বলে থাকি যে আমার কি আদেশ আছে বা আজকে কি করব, তা আমরা জিজ্ঞাসা করতে পারি এস আমর, আদেশ কি, বা মিনু আমর যার অর্থ কে আমাকে নির্দেশ দিয়েছে বা আদেশ করেছে। আরবি শব্দ মুহিম, যার বাংলা অর্থ হবে জরুরি। মুহিম শব্দের অর্থ জরুরি। বাক্য তৈরি করি ফি মুহিম কালাম। আরবি ভাষায় ফি মুহিম কালাম, যার বাংলা অর্থ হবে জরুরি কথা আছে। এখানে ফি শব্দের অর্থ আছে, কালাম শব্দের অর্থ কথা, মুহিম শব্দের অর্থ জরুরি। ফি মুহিম কালাম, জরুরি কথা আছে। আরবি শব্দ মাইসির, যার বাংলা অর্থ হবে উচিত না। মাইসির শব্দের অর্থ উচিত না। শব্দ দিয়ে বাক্য করি হাদা মাইসির, এটার বাংলা অর্থ হবে এটা উচিত না। হাদা শব্দটির অর্থ এটা, মাইসির অর্থ উচিত না। আরবি শব্দ জামান, যার বাংলা অর্থ হবে গ্যারান্টি। জামান শব্দের অর্থ গ্যারান্টি। কোনো কিছু কেনাকাটা করার ক্ষেত্রে আমরা জামান শব্দটি ব্যবহার করে থাকি, যেটার কোনো গ্যারান্টি আছে কিনা, যেটা আমরা আরবি ভাষায় বলতে পারি জামান ফি, গ্যারান্টি আছে। মানে ফি শব্দটির অর্থ আছে, জামান শব্দটির অর্থ গ্যারান্টি। জামান ফি, গ্যারান্টি আছে। আরবি শব্দ শরিকা, যার বাংলা অর্থ হবে কোম্পানি। শরিকা শব্দের অর্থ কোম্পানি। হাদা আসলি শরিকা, হাদা আসলি শরিকা, যার বাংলা অর্থ হবে এটা আসল কোম্পানি। আমরা অনেক সময় ভিসা নিয়ে জটিলতার কারণে, ভিসা জটিলতার কারণে আসল কোম্পানি চিনি না, বা অনেকে ভুলভাবে সাপ্লাই কোম্পানির মাধ্যমে যে আসল কোম্পানির নাম করে সাপ্লাই কোম্পানির মাধ্যমে যাই বা প্রতারিত হয়। তো আমরা অনেক সময় এই কথাটি বলে থাকি যে আসলি শরিকা, এস আসলি শরিকা, এটা কি আসল কোম্পানি? হাদা আসলি শরিকা, এটা আসল কোম্পানি। তো এখানে আসলি শব্দের অর্থ আসল, হাদা অর্থ এটা, শরিকা অর্থ কোম্পানি।
আহাদ, যার বাংলা অর্থ হবে কেউ। আরবি ভাষায় আহাদ বাংলা অর্থ হবে কেউ। আমরা বাক্য তৈরি করি মাফি আহাদ। আরবি ভাষায় মাফি আহাদ, যার বাংলা অর্থ হবে কেউ নেই। এখানে মাফি শব্দটির অর্থ নেই, আহাদ শব্দটির অর্থ কেউ, মাফি আহাদ অর্থ কেউ নেই। আরবি ভাষায় জীবালয়, যার বাংলা অর্থ হবে ডাস্টবিন। জীবালয় শব্দের অর্থ ডাস্টবিন। বাক্য তৈরি করি খাল্লি জীবালয়। আরবি ভাষায় খাল্লি জীবালয়, যার বাংলা অর্থ হবে ডাস্টবিনে রাখো। এখানে খাল্লি শব্দটির অর্থ রাখা, জীবালয় শব্দটির অর্থ ডাস্টবিন। আরবি শব্দ ইকদার, যার বাংলা অর্থ হবে পারবে বা পারা। ইকদারটি শব্দের অর্থ, ইকদার অর্থ পারা বা পারবে। বাক্য তৈরি করি মিনু ইকদার। আরবি ভাষায় মিনু ইকদার, যার বাংলা অর্থ হবে কে পারবে। কোন একটি কাজ আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে বা কাউকে, যে কাউকে বলতেছে যে কে পারবে, এই কাজটা কে করতে পারবে, তখন আমরা এই কথাটি বলি যে মিনু ইকদার, কে পারবে। আরবি ভাষায় শেকল, যার বাংলা অর্থ হবে আকৃতি। শেকল শব্দের অর্থ আকৃতি। কেইফা শেকল বা কেইফ শেকল, যার বাংলা অর্থ হবে আকৃতি কেমন। অজানা কোনো বস্তুর ক্ষেত্রে আমরা যখন নির্দেশ করি যে জিনিসটা আনতে হবে, তখন আমরা এই শব্দটি ব্যবহার করে থাকি, যেটা দেখতে কেমন বা এটার আকৃতি কেমন। তো সেক্ষেত্রে আমরা এই কথাটি বলতে পারি যে কেইফ শেকেল, অর্থ আকৃতি কেমন। কেইফ সুপ, দেখতে কেমন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন। আর ভিডিওটি যদি নিয়মিত পেতে চান বা আমার চ্যানেলটি যদি ফলো করতে চান, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।